সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যেমন কি তোমরা জানো আজকে গোলুর জন্মদিন, তো তার জন্য আমি কি প্রিপারেশান নেবো সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। কারণ গত বছর আমি ছিলাম না, এটা আমার ব্যাড লাক ছিল হয়তো বলতে পারো, বাট এই বছর আমি আছি। তাই গত বছরের যে ইচ্ছাটা আমার ছিল সেটা আমি এবছর পূরণ করব। কারণ গত বছর যদি আমি থাকতাম আমার খুব প্ল্যানিং ছিল যে আমি এটা করবো ওটা করবো ওর জন্য, বাট আমি পারিনি ওর জন্য করতে। তো আমি আজকে সেটা করবো। তো কী করছি চলো তোমাদের সাথে আগে ছোট্ট করে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু 500 মতন মাংস নিয়ে নিয়েছি, আর এখানে কুমড়ো আছে। এটা দিয়ে আমি যেটা করবো, রাস্তার যত কুকুর আছে আমি তাদেরকে এগুলো খাওয়াবো। দিচ্ছি। যেমন কি তোমরা জানো আজকে আমার সোমবার নিরামিষ থাকে, হ্যাঁ আমরা সোমবার নিরামিষ আমরা অবশ্যই খাবো, কিন্তু গোলুর জন্মদিনের জন্য আমি আলাদা করে রান্নাটা পুরো করছি। ভাত করবো আর মাংস করবো, করে রাস্তার যত কুকুর আছে যেটুকু সাথে, দেখো আমার পক্ষে তো আর সম্ভব হয় না রাস্তার সব কুকুরদের রোজ খেতে দেওয়া, সেটা আমার পক্ষে হয়তো পসিবল হয় না, আমার পক্ষে সম্ভবও নয়। বাট আমি ভাবলাম গোলুর যখন আজকে জন্মদিন, তো ওর জন্মদিনের দিন না হয় এটাই করা যাক, রাস্তার যত কুকুর আছে আমি সবাইকে আজকে মাংস ভাত খাওয়াবো। আর বিকেলে একটা দেখি বিকেলে কী করা যায়, তোমার দাদা আসবে, ও কি ওর কাছেও প্ল্যান আছে, ও বললো এটা এটা করবো, চলো ঠিক আছে। গোলুকে নিয়েই আমরা এটা করতে চাই। ওর জন্মদিন যখন, তো ওর বন্ধুদেরই তো খাওয়াবো না, তো তার জন্যই মাংস ভাত রান্না, ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা ধুলাম, কুমড়ো দিয়ে তরকারিটা করবো ভালো করে। কারণ আমি গোলুর তরকারি আলাদা করি, কারণ গোলুর তরকারিতে তো নুন টুন দিই না, কিন্তু রাস্তা কুকুররা তো ওরকমভাবে খাবে না, তাই ওদের যেভাবে খায় আমি সেভাবে একটু করার চেষ্টা করছি। তেল মশলা দিয়েই করবো, করে আমি রাস্তা কুকুরটা আমি খেতে দেবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ারও করবো। চলো করে নিই রান্নাটা ফটাফট।
আমি কিন্তু এখানে মোটামুটি মশলা দিয়ে আমি দেখতেই পাচ্ছি আমি কিন্তু মাংসটা কষাচ্ছি। আর এটা হচ্ছে গোলুর মাংস, কারণ ওর কিন্তু মাংসতে কোনো তেল মশলা কিছু যায় না, আর এটা হচ্ছে রাস্তার জন্য। তো এই যে দেখো যেমন কি আমি এটা গোলুর ভাত তরকারি এটা আমি মাখবো, কারণ এটা গোলুরই খাবার। তো ওকে একটু আজকে একটু মাংস পিসগুলো একটু বড় বড়ই দিলাম, আর খুব বেশি দেওয়া তো যায় না, কারণ সবাই জানো ওদের খাওয়ার একটা মাপ থাকে, এই মাপের বাইরে কিন্তু ওদেরকে দিতে পারবো না। তো ওই দেখো আমার বাচ্চা বসে রয়েছে, আমাদের বার্থডে বয়। আর ব্লগটা এতটা লেট করে দেওয়ার জন্য তোমাদের কাছে সরি চাইছি, কারণ আমি বাড়িতে খুবই ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদের তো শর্টসের মাধ্যমে একটা দেখিয়েও ছিলাম, আমি তোমাদেরকে পুরো ভিডিও আমি দেখাতে পারছি না, বা পরে আমি দেখাবো অবশ্যই।
তো আজকে তো ওই যে গরুর খাবারগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমাদের আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো আমরা কি খাচ্ছি চলো তোমাদের সাথে ফটাফট শেয়ার করে নিই, ঠিক আছে? ভাত, আর এটা হচ্ছে সিম আলু বেগুন ফুলকপি দিয়ে একটা চচ্চড়ি, ফুলকপির বড়া পটল ভাজা, আর বেগুনিটা একদম পুড়ে গেছে ছেড়ে দাও। এই যে সামনের থালাতেও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলুর দম, এটা মা করে পাঠিয়েছে। আজকে আমাদের দুপুরের খাবার হচ্ছে এটা। আর এখানে কিন্তু ভাত রাখা রয়েছে, আর এখানে কিন্তু মাংস করা রয়েছে, আমি রাস্তায় দেবো বলে। তো চলো আগে নিজেরা খেয়ে নিই, তারপরে যাচ্ছি সব করতে।
আসলে কি জানো তো, মানুষরূপী কুকুরদের না অনেক খাইয়েছি, তো খাইয়ে দেখলাম বদনাম ছাড়া কিছুই পাইনি। তাই জন্য এখন মনে হয় এই চার পা কুকুরদের খাওয়ানো, চার পায়ে কুকুরদের খাওয়ানো অনেক অনেক ভালো, অনেক মনে শান্তি পাওয়া যায়, অনেক আনন্দ পাওয়া যায়। তো হয়তো আমি সবসময় সেটা পেরে উঠি না, বাট আমার পক্ষে যতটা সম্ভব হবে আমি অবশ্যই করি। আর সত্যি বলতে আমার মনে হয় ওদের এই চার পা কুকুরকে খাওয়ালে অনেক ওরা অনেক আশীর্বাদ করে, অ্যাটলিস্ট ওরা পেছনে গিয়ে বদনাম তো করে না।
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু এখানে খাবারগুলো একদম রেডি করছি। মাংসগুলোকে খুব সুন্দর করে ভেঙে একদম কুচি কুচি করে দিচ্ছিলাম। এবার আমার না একটা অভ্যেস হয়ে গেছে, কারণ আমি ভুলেই গেছি যে রাস্তার কুকুর তো সব রকমই খাবার খেতে পারে, বড় বড় মাংসের পিসও খেতে পারে, কিন্তু আমি না গোলুকে যেহেতু এইভাবে দিই, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, সবগুলো কিন্তু আমি এইভাবে কিন্তু দেখো ছিঁড়ে ছিঁড়ে বেশ এ করে পুরো মাংসগুলোকে পুরো পেস্ট করে করে মানে হাতেই পুরো মিক্সড করে করে দিয়ে দিচ্ছিলাম।
এখানে একদম রেডি হয়ে গেছে আমার ভাত তরকারি মাখা আর এই যে প্লেট। চলো এবার যাওয়া যাক, বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। তো এই যে আমি গোলু, এখন মা যাবে বাইরে খাবার দিতে। দাদার খাওয়া হয়নি বলে যেতে পারছে না, কারণ ক্যামেরা তো দাদাকে ধরতে হবে। আবার এত দুষ্টুমি করে না, মনে কি মনে কি মনে কি মনে কি চকলো পাকলো করে দিই, মনে কি মনে কি চকলো পাকলো করে দিই, মনে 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 চকলো পাকলো চকলো পাকলো। ও ও, তোমার কত বছর বয়স হলো গোলু? 2 বছরে বুড়ো হয়ে গেল তুমি? হ্যাঁ ও বাবা, 2 বছরে বুড়ো হয়ে গেলাম। চলো বাইরে আমি সবাইকে খেতে দিয়েছি। আচ্ছা বলো তো, বলো তো, জানো যে কী করেছে? ওকে তো স্নান করাই না আমি রোজ। বাথরুমের দরজা যে খোলা পেলো, দাম করে গিয়ে লাফ মেরে গামলার মধ্যে চুপড়ি খেয়ে গেল নিজেই। আলাম ও তার মানে এই ব্যাপার, জন্মদিনের দিন তোকে স্নান করায়নি বলে তোর পছন্দ হয়নি, তুই নিজে নিজেই স্নান করে নিলি। ও নিজে নিজেই গিয়ে স্নান করে না মা? নিজে নিজেই স্নান করে নিয়ে এসো না আজকে তুমি গিয়ে বাথরুমের জলে ঝপাং করে ঝাপ, ঝপাং করে ঝাপ না বাবা, হুম হুম ঝপাং করে ঝাপ, ঝপাং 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 ঝপাং। ও মো বাবা, এইটা ওই যে মো বাবা, বাবা হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ ও বাবা, আদর করে দিল, দেখলে কি সুন্দর। চলো আমি বাইরে খাবারটা দিয়ে আসি।
উড়িষ্যা এগুলো আয়।
ও জানলা থেকে
অটো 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 আয় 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 আয়
আয় আয়।
আহা! মানুষ এমন করে খাবে নাকি? হুম, দাও। আরে কই? এই জলটা সেটা পেয়েছে।
তো সত্যি বলতে ওদেরকে খাইয়ে না মনে খুব শান্তি পাই, বিশ্বাস করো। আর এই দেখো আমি এখানে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছিলাম, কারণ গাছগুলোতে এরকম হালকা করে একদম এগুলো চারা গাছ রয়েছে, একদম ছোটো ছোটো গাছ। তো এই গাছগুলোর কাণ্ডটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা আগের দিনকে এই গাছগুলো পোতা হয়েছিল, মা লাগিয়ে দিয়েছিল, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরেই, কারণ এটা আগে পিছিয়ে একটু ক্লিপিংটা হয়ে গেছিলো, কারণ এটা অ্যাকচুয়ালি আমি গোলুর বার্থডের দিনকের ব্লগ।
যে এই চারটে গাছ তো একজন লাগিয়ে গেছে, আবার এই দেখো
এগুলো ফুল হলে দেখানো যাবে।
এই ফুলগুলো সেরা সেরা ফুল হবে।
হতে দাও।
এটাকে কি ফুল গাছ ঠিক আমার খুব ভালো আমি জানি না। ও মামা, এটা একটু বেশি বেশি বাঁধা গুলো না?
কোনটা?
এটা এটা
কিচ্ছু বাঁধা হয়নি, সব ঢিলা আছে, কিচ্ছু হবে না।
তো এই চারটে গাছে ভাবছিলাম
সোজা হবে, আর দড়িটা আস্তে আস্তে উপর দিকে তুলবে, তাহলে ঘেঁটি সোজা থাকবে, বুঝছিস?
মাটি কমিয়ে দিয়েছে। হ্যাঁ ভালো করেছে, মাটি কমিয়ে দিয়েছে। এইগুলো না আমার এইগুলোতে মাটিটা একটু বেশি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এই চারটে গাছ তোমার দাদা লাগিয়ে গেছে, আর এই চারটে গাছ এই যে আমার মা জননী লাগাচ্ছে। গাছে ফুলগুলো শুধু হবে দেখো, ও সেই হবে।
আমার বাড়িতেও লাগালাম।
তারপর তোমার দাদা তো চলে আসলো সন্ধ্যেবেলায়। তো ও আসার সময় আবার মিষ্টির দোকান থেকে পনির রোল নিয়ে এসেছিলো, যেহেতু সোমবার নিরামিষ আমরা। তো এখন একটু আমরা রেডি হয়ে এখান থেকে একটু বেরোবো, কোথায় যাবো চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। কারণ আমি ভাবলাম গোলুর জন্মদিনে একটা কিছু ঘরে নতুন জিনিস আনবো। প্ল্যানিং তো সবসময় সব কিছুরই থাকে, এবার কতটা কী পারবো না পারবো সেটা তো সবসময় বলে উঠতে পারি না, তাই তোমাদেরকে বলতে পারিনি। তো এখানে এসে আগে মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেছি মিষ্টি খেতে, আর মিষ্টিটা খাবো, খেয়ে আমি খাচ্ছি রাবড়ি, তোমার দাদা খাচ্ছে সিঙ্গারা জিলিপি, আর আমার বাবা খাচ্ছে কালাকাঁদ না কাঁচাগোল্লা। তো এইসব খেয়ে আমরা কিন্তু আবার বাড়িতেও নিয়ে এসেছিলাম মিষ্টি, কারণ একটা নতুন জিনিস কিনেছি, বাড়িতে মিষ্টি আনবো না তা হয় কখনো। তো এই যে আমি একটুখানি খাচ্ছিলাম, আর এই ড্রেসটা কিন্তু আগের দিন আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম। তো এই যে পরে নিয়েছি দেখতেই পাচ্ছ, আমি এই দিনকে এই ড্রেসটা প্রথম দিন পরলাম, জাস্ট ভালোই লাগছিলো। আর প্রচণ্ড গরম জানো তো ড্রেসটাতে। তো যাই হোক, এখান থেকে আমার বাপিও কিন্তু মিষ্টি খাচ্ছিলো। তো আমরা এখান দিয়ে খাওয়া দাওয়া করে কী করবো চলো তোমাদের সাথে আমরা এবার একটু শেয়ার করে নিই। তো এই যে আমি কিন্তু এটা গোডাউনে চলে এসেছি, দোকানে কথাবার্তা বলে দাম দর করে একদম আমাদের যে ট্যাঙ্কটা লাগবে, আমরা সুপ্রিমের আমি 500 লিটারের একটা জলের ট্যাঙ্ক নিয়েছি, কারণ আমি বাড়িতে ট্যাঙ্ক বসাবো, কারণ নাহলে না জলের জন্য খুব সমস্যা হয়ে যায়, জলের জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে হয়, এরকম একটা ব্যাপার। তো এই দেখো আমরা কিন্তু গোডাউনে ঢুকে গেছি। তো ভাবলাম গোডাউনের একটুখানি ব্লগ না হয় তোমাদের সাথে নিয়েই নিই, একটুখানি দেখিয়েই নিই। আর এই যে আমি কিন্তু এই ব্লু কালারেরই এটা আমি নিয়েছি। তা তোমাদের কিন্তু আমি আগের দিনকে আগের একটা শর্টসে দেখিয়ে দিয়েছিলাম, আমি পরে সবটা তোমাদের আবারও দেখিয়ে দেবো। আর বাড়িতে যেহেতু মিস্ত্রি কাজ করছে তাই জন্য আমি তোমাদের সাথে রোজ আমি ভিডিও নিয়েও আসতে পারছি না, তার জন্য সত্যি আমি খুব দুঃখিত। কিন্তু কী করবো বলো, সবটাই তো নিজের বাড়িঘর, ভাড়া বাড়ি থাকলে একরকম ব্যাপার ছিল, দূর করলে করলাম, না করলে না করলাম। কিন্তু যখন নিজের বাড়িঘর হয় তখন দেখবা একটু একটু করে মনে হয় এটা করি ওটা করি সেটা করি, কথাতেই আছে বাড়িঘরের কাজ না কোনোদিন শেষ হয় না, সে তুমি যতই করো না কেন একটার পর একটা একটার পর একটা হতেই থাকে। আর এই যে এই ট্যাঙ্কটা কিন্তু আমি নেব, এটা হচ্ছে 500 লিটারের সুপ্রিমের ট্যাঙ্ক। তো আমাদের নিয়ে ঠিক, আর আমার একটা হাসির কাজ হয়েছিল, আমি গোডাউনের মধ্যে পড়ে গেছিলাম অন্ধকারে চোখে না দেখতে পেয়ে। তা ওই যাই হোক, ওই দেখো ভ্যানে কিন্তু আমাদের মালটা তুলে আমরা কিন্তু নিয়ে বেরিয়ে আসছি। তোমার দাদা আর আমি রয়েছি এখানে, বাপিও ছিল, বাট বাপি আগে বেরিয়ে গেছে, আর আমি আর তোমার দাদা এই যে পরে আসছি। আর এই যে আমাদের বাড়ির সামনে কিন্তু ট্যাঙ্কটা চলে এসছে, এবার ট্যাঙ্কটা নিয়ে নেবো। আর এই যে দেখো এই প্ল্যানিংটা ছিল যে গোলুর জন্মদিনের দিন মাকে বলেছিলাম একটু পাটিসাপটা বানাবা, কারণ গোলুকে তো আমরা পায়েস খাওয়াতে পারবো না এবার পিঠের দিনে, তা ভাবলাম। আর আমি এই দিনকে গোলুকে একটা পুরো গোটা পাটিসাপটা খাইয়েছিলাম, কারণ ঠিক তার পরের দিন কিন্তু গোলুর ভ্যাকসিন ছিল।
আর সেই ব্লগটাও তোমরা পরে পাবে। তো এই দেখো এখানে কিন্তু পাটিসাপটা একদম মা করে নিয়েছে, কে কে খাবে চলে আসো। আর এই দেখো গোলু, তো ওর জন্মদিনে ওকে একটা পাটিসাপটা না খাওয়ালে হয় বলো তো। তো ওই দেখো ও তো মুখ সরাচ্ছেই না পাটিসাপটা থেকে, দেখতেই পাচ্ছ পাটিসাপটা খাওয়ার অবস্থা, মানে ও গিলছেও না মনে হয় যেন ঠিক মতন, ভাবছি ওকে যদি না দেওয়া হয়। তো এটা বলতে পারো একেবারেই গোলুর জন্মদিন স্পেশালি এটা বানানো হয়েছিল। হ্যাঁ, একটা প্ল্যান ছিল তোমার দাদা আর আমার যে আমরা বিকেলবেলার দিকে আমরা সমস্ত কুকুরগুলোকে আমরা একটু বিস্কুট দেবো, বাট আমরা সেটা আর করে উঠতে পারিনি, যেহেতু আমরা এই ট্যাঙ্কটা কেনার জন্য আমাদেরকে চলে যেতে হয়েছে। আর একজনকে দেখো, আর এই দেখো রাত্রি কটা বাজে তোমাদের দেখিয়ে দিলাম, 12:10। এখন আমরা কিন্তু কফি খাচ্ছি, আমার বাবা, আমি, তোমার দাদা, আমরা তিনজনে কিন্তু কফি খাচ্ছি। মা আর শান খাচ্ছিল না, বাট আমরা তিনজনে কিন্তু কফিটা খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের অবস্থা।
I think এটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এটা বারবি সেট আছে।
এটা তোমার নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, আমার এটা নেওয়া উচিত ছিল।
ভালো আছে কিন্তু মুখটা দেখাবো না আমার আবার।
এরা এখনো মানুষ না। কি?
এটা হচ্ছে গোলুর জন্মদিন ঠিক পরের দিন সকাল। আমার মানে ঘুমাতে আমি শান্তিতে পারি না, এটা আমার কপাল খারাপ। মানে কেন জানি না আমি ঘুমাই যখন সকালবেলায় ফার্স্ট মানে পার্সেলটা বোধহয় আমার কাছে এসেই দেয়, এরকম একটা ব্যাপার। তো চলো পার্সেলটা চলে এসে দেখতেই পাচ্ছ। তো আমি পার্সেলটা নিয়ে যে ঘরে যাচ্ছি, তো কী এসেছে চলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এর আগেও এই জিনিস আরও একটা নিয়েছিলাম, তো ওটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই ওটা রয়ে গেছে। তো আমি আবার এটা অর্ডার করেছি। তো চলো ঘরে যাই, দেখা যাক কী অর্ডার করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি আমি। টুকটুক করে ভিডিও অনেকগুলোই করে রেখেছি তোমাদের বলেছিলাম, বাট ভিডিওগুলো তোমাদেরকে এখনও দিয়ে উঠতে পারিনি। আমি চেষ্টা করছি এডিট করে করে ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার। আর প্লিজ আমাকে ভুল বোঝো না, খারাপ ভেবো না, রাগও করো না। আমি সম্পূর্ণটা কমপ্লিট করতে পারছি না, তাই জন্য আমি সত্যিই খুবই খারাপ লাগছে।
বাহ! হুম, ঠিক আছে, ওটা চলে যাবে।
গন্ধ
বাহ, ভালো এসছে।
ভালো না?
আরেকটা আছে না?
এই তো
হুম,
চারটে চারটে চামচ।
এক সাইজের।
হ্যাঁ, এক সেকেন্ডে তো দিতে হচ্ছে।
এটা হবে। হুম হুম,
এরকম কাট করে দিতে হবে, এটাই হবেই না।
ওটা হবে না, কাট করে।
ভালো লাগে না?
হুম,
তো আছে।
ঠিক আছে, এটা থাকে, এটা থাকে, এটা ম্যাক্সিমাম কার্ডবোর্ডের গন্ধ রয়েছে। হুম।
ঘুম থেকে উঠতে পারি না, পার্সেল এসে হাজির। তো এই দেখো বেড কাভারটা আমি চেঞ্জ করছিলাম, অন্য বেড কাভার পাচ্ছিলাম, তোমার দাদা ভিডিওটা করছিল। আর ওই কৌটো সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, ওই সেটটাকে আমরা রেডি করব। আর এই দেখো বসে গেছি ও আর আমি কাজ বাজ করে চা বিস্কুট খেতে। আর এদিকে শানকে দিয়ে নিয়েছিলাম পরোটা। তো দেখো পরোটা কিন্তু খেতে বসে গেছি আমরা চারজনে, তিনজনেই। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা আবার বেরোবো, কারণ আমাদেরকে ওই ট্যাঙ্কের কিছু কলের মালপত্র কিনতে হবে। যে কলের মালপত্রগুলো কল মিস্ত্রি এসে বলে গেছে যে এই মালপত্র কিনতে হবে, লিখে দিয়ে গেছে। আর এদিকে তোমার দাদা বলছে দাঁড়াও রান্নাটা আমি করবো। তো ও রান্নাটা আমি হাতে হাতে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, তো রান্নাটা কিন্তু ও করছিল।
তো রান্নাতে হয়েছিল কাতলা মাছ, আর ওইদিকে এই দেখতেই পাচ্ছ কাতলা মাছ ভাজা হচ্ছে, আর এদিকে সিম আলু সব ভাজা হচ্ছিলো। তো এগুলো করে রান্না করে মা আবার বাড়িতে আসলো। মা এসে বললো তোরা যা, আমি বাসন টাসনগুলো মেজে ফেলছি। মা এসে বাসন টাসন মাজলো, ঘর টর মুছে দিয়েছে। আর আমরা এই যে দুজন মিলে চলে এসেছি হার্ডওয়ার্সে, যেহেতু আমাদের কলের মালপত্রগুলো কিনতে হবে, লাইনটা করবে তাই জন্য। তো কিনে কিন্তু এই দেখো পাইপ ঘাড়ে নিয়ে দুজন মিলে যাচ্ছি। আর তোমাদের বরাবরই বলেছি আমরা কিন্তু একসাথে কাজ করতে পছন্দ করি। তো এখান দিয়ে আবার চলে আসলাম একটু বাজারে, বাজারটা করব, বাজার করে নিয়ে কিন্তু সোজা বাড়ি চলে যাব। তো ব্লগটা কিন্তু আমি আর বেশি বড় করব না, ব্লগটা এখানেই কিন্তু শেষ করব। আর একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার মা আর তোমার দাদার রগর, দেখো বাড়ির ঠিক অপর সাইডেই এখানটা জঙ্গল আছে, আর ওরা দুটো মিলে ঢুকে ওই গাছপালাগুলোকে কাটছে, আর কেটে কি সাবার করেছে সেটা পরে তোমাদের দেখাচ্ছি। আর আমি কিন্তু এখানে বসে বসে পাটিসাপটা খাচ্ছিলাম, আর ওরা ওখানে দেখো দুটো মিলে কী করছে, আমার মা আর তোমার দাদা মিলে গাছ কাটছে দুজন মিলে ঢুকে ওখানে, আর আমি এখানে বসে বসে পাটিসাপটা খাচ্ছি। চলো ব্লগটা কিন্তু এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ব্লগে আরও তোমাদের সবটা ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। টাটা।